আজভ সাগরের আকাশ ও সমুদ্র দুই জায়গাতেই সেই ভোর ছিল অদ্ভুত নিস্তব্ধতা। কিন্তু কেউ বুঝতে পারেনি কয়েক মিনিটের মধ্যেই শুরু হতে চলেছে এক ভয়াবহ শিকার অভিযান। Russia র একটি আধুনিক যুদ্ধজাহাজ আর দূর থেকে নিয়ন্ত্রিত কয়েকটি ছোট কিন্তু মারাত্মক ইউক্রেনীয় drone. এই অসম লড়াই কীভাবে পুরো যুদ্ধের গতিপথ বদলে দিল, আজ সেদিকেই আমরা নজর দেব। ঘড়িতে তখন ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট। আজভ সাগরে একটি রুশ বায়ান এম কার্ভেট জাহাজ আটটি ক্যালিবার ক্রুজ মিসাইল নিয়ে ইউক্রেনীয় শহরগুলিতে হামলার প্রস্তুতি নিচ্ছে। রুশ নাবিকরা কিছু বোঝার আগেই সাতটি ইউক্রেনীয় drone তাদের দিকে ধেয়ে আসে। প্রথম ড্রোনটি রেবেকা প্রতি ঘন্টায় চারশো কিমি বেগে ছুটে চলে। ঠিক তখনই রুশ চেক পয়েন্টে তেইশ মিলিমিটার কামান গর্জে ওঠে। রুশ গানাররা drone দেখতে পাচ্ছিল না, কিন্তু ইঞ্জিনের শব্দ শুনে গুলি ছুটতে থাকে। রেবেকা ড্রোনটি দ্রুত গতিপথ পরিবর্তন করে গুলি এড়িয়ে যায়। তবে এই গোলাগুলির কারণে আশেপাশের রুশ অবস্থানগুলিতে সতর্কবার্তা চলে যায়, ফলে আক্রমণের সারপ্রাইজ এলিমেন্ট নষ্ট হয়ে যায়। দ্বিতীয় ও তৃতীয় drone দুটির স্পিয়ার প্রধানত জাহাজের রাডারকে অন্ধ করার জন্য ডিজাইন করা হয়েছিল। চারটি বোবার drone, যা শক্তিশালী ওয়ারহেড বহন করছিল, উত্তর দিক দিয়ে ধীর গতিতে দুশো কিলোমিটার পার ঘন্টা বেগে এগোতে থাকে। একটি জ্যামার রিপেলেন্ট ওয়ান ড্রোনের নিয়ন্ত্রণ ফ্রিকোয়েন্সি ব্লক করে দেয়, কিন্তু ইউক্রেনীয় অপারেটররা এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল। ড্রোনটি স্বয়ংক্রিয় মোডে প্রাক নির্ধারিত পথে চলতে শুরু করে। শেষে পাহাড়ের চূড়ায় ওঠার পরেই লিড রেবেকা drone অপ্রত্যাশিতভাবে একটি প্যানজির এমই অ্যান্টি drone ইন্টারসেপ্টর সিস্টেমের মুখোমুখি হয়। প্যানজির সিস্টেমটি একসাথে ছটি বিশেষায়িত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা ছোট ইউএভি এর জন্য তৈরি করা হয়েছিল। রেবেকার অপারেটর জানত যে ক্ষেপণাস্ত্রগুলির উৎক্ষেপণের পর এক দশমিক দুই সেকেন্ডের একটি আর্মিং ডিলে থাকে। অপারেটর সঙ্গে সঙ্গে ড্রোনটিকে প্যানজিরের থেকে সোজা নিচের দিকে নিয়ে যায়। ক্ষেপণাস্ত্রগুলি তাদের সেফটি প্রোটোকলের কারণে ডেটোনেট করতে না পেরে ড্রোনের উপর দিয়ে চলে যায়। ড্রোনটি পাঁচ মিটার উচ্চতায় গিয়ে পডলেট কে ওয়ান রাডারের দিকে নিশানা করে। এই রাডারটি ছিল দুশো কিমি দূর পর্যন্ত সমস্ত রুশ লঞ্চারের টার্গেটিং ডেটার উৎস। প্যানজিরের তিরিশ মিলিমিটার কামান প্রতি মিনিটে পাঁচ হাজার রাউন্ড গুলি ছুঁড়েও ড্রোনের দ্রুত গতির পথ পরিবর্তনের কারণে ব্যর্থ হয়। রেবেকা ড্রোনটি রাডার অ্যান্টেনার উপর আঘাত হানে। এর শেপড চার্জের কারণে সৃষ্ট মনরো ইফেক্ট সাত হাজার মিটার পার সেকেন্ড বেগে ধাতব জেট তৈরি করে রাডার সিস্টেমকে ভেদ করে ধ্বংস করে দেয়। দ্বিতীয় রেবেকা ড্রোনটি P eighteen Spinu rest early warning রাডারকে লক্ষ্য করে আঘাত করে।
এক মুহূর্তে দুশো কিমি এলাকার রাডার কভারেজ বিলীন করে দেয়। উভয় প্রাথমিক রাডার ধ্বংস হওয়ার সাথে সাথে কার্ভেট জাহাজটি তার প্রাথমিক সতর্কীকরণ নেটওয়ার্ক হারিয়ে ফেলে। জাহাজটি এখন অন্ধ এবং একা। কার্ভেট জাহাজটি চার কিমি দূর থেকে ড্রোনগুলিকে শনাক্ত করার চেষ্টা করে, কিন্তু দু মিটার ঢেউয়ের কারণে রাডারে ভুল সংকেত আসতে থাকে। জাহাজের A K six three zero M T dude system প্রতি মিনিটে দশ হাজার রাউন্ড ফায়ার করে, কিন্তু ড্রোনগুলির এলোমেলো কৌশলের কারণে তাদের ক্যালম্যান ফিল্টারিং অ্যালগরিদম ব্যর্থ হয়। জাহাজটি ডিকয় সিস্টেম ব্যবহার করে রাডারে শত শত নকল লক্ষ্য তৈরি করে, কিন্তু ক্যামেরা দিয়ে দেখা মানবচালিত drone অপারেটরদের উপর এর কোনো প্রভাব পড়ে না। জাহাজের electronic countermeasure suite T K two five ড্রোনের ফ্রিকোয়েন্সি হপিং প্রযুক্তির কারণে নিয়ন্ত্রণ বিচ্ছিন্ন করতে ব্যর্থ হয়। প্রথম বোবার ড্রোনটি জাহাজের মাস্টে সজোরে আঘাত হানে। জাহাজের সমস্ত রাডার যোগাযোগ এবং ডেটা লিঙ্ক এক মুহূর্তে অচল হয়ে যায়। দ্বিতীয় বোবার ড্রোনটি তিরিশ ডিগ্রি কোণে জাহাজের বাম দিকে মিসাইল ম্যাগাজিনের সংযোগস্থলে আঘাতের নিশানা করে। ড্রোনটি শেপ চার্জ ম্যাগাজিনের পনেরো মিলিমিটার ইস্পাতের প্লেট ভেদ করে ভেতরে থাকা অস্ত্র এবং ক্ষেপণাস্ত্রের উপাদানগুলিতে আঘাত করে। বিস্ফোরণের ফলে হাইড্রোলিক ফ্লুইড স্প্রে হয়, আরক ফায়ার শুরু হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ওয়ারহেড সেফটি ইন্টারলক বিচ্ছিন্ন হয়ে যায়। এর ফলে আটটি ক্যালিবার মিসাইল সশস্ত্র হয়েও ব্যবহার অযোগ্য হয়ে যায়। কার্ভেট জাহাজটি ডুবে যায়নি, কিন্তু বারো ঘন্টা পর এর উপরিভাগ পুড়ে কালো হয়ে যায় এবং অভ্যন্তরীণ আগুনসহ মারাত্মক ক্ষতি নিয়ে বন্দরে ফিরে আসে। জাহাজটির পুনরুদ্ধারে কমপক্ষে আঠেরো মাস সময় লাগবে। ইউক্রেনীয় অপারেটররা তিনশো কিমি দূর থেকে এই সফল অভিযান চালিয়েছিল, যার ফলে ইউক্রেনীয় শহরগুলির দিকে নিশানা করা পাঁচশো মিলিয়ন ডলারের ক্যালিবার মিসাইলগুলো অব্যবহৃত থেকে যায়।